সেই মুরব্বীদের আগে সব যুবক ভাইরাকে বসে থাকবে কোন সামনের কাতারে, নাকি গুতোগুতি হবে শুধু। এ বলে তুই আগে যা, বলে তুই আগে যা, মুরব্বীদের জায়গা হবে না, মুরব্বীরা সব পেছনে হবে। এই গজলটা মন দিয়ে শোনেন, যারা নামাজ পড়েন না, না খারাপ কোনো কিছু আমি বলবো না, যারা নামাজ পড়েন না তাদের উদ্দেশ্যে এই গজলটা। আমার নবী পাক তিনি বায়ান দিচ্ছেন, জলসা করছেন, নসিহাত করছেন, আর সামনে বসে আছেন সব সাহাবায়ে কেরাম। আমার যুবক ভাইয়েরা শুনবেন আপনারা, সাহাবায়ে কেরামগণ নিচে বসে বসে শুনছে, আর আমার নবী জলসা করছেন, ওয়াজ করছেন, নসিহাত করছেন। তো নসিহাত করতে করতে আমার নবী পাক দেখলো একদম পেছনের দিকে একটা যুবক দাঁড়িয়ে আছে, একটা যুবক দাঁড়িয়ে আছে, ইহুদি যুবক, সে মুসলিম নয়। আমার নবী চোখ গেল, এই যুবক তুমি কে বাবা, তুমি কেন এসেছো বাবা আমার কাছে, কি চাও, তুমি কি কলমা পড়বে, মুসলমান হবে? ইহুদি যুবক বলছে, হে মোহাম্মদ, তোমার উপর কলমা পড়তে আসিনি। তাহলে কি করতে এসেছো বাবা? বলে, হে মোহাম্মদ, তুমি যে সাহাবায়ে কেরামদের নিয়ে বায়ান দিচ্ছ, নসিহাত করছো, তোমার কথাগুলো এত মধুর মতো লাগছে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি, তোমার উপর কলমা পড়তে আসিনি। এই কথা বলার পর আমার নবী পাক একটু মুচকি হাসলো। এই মুচকি হাসি নিয়ে ওই ইহুদি যুবক, সে মুসলিম নয়, এই মুচকি হাসি নিয়ে কত দূর পর্যন্ত যুবক যেতে পারে। ছোট্ট গজল মনোযোগ দিয়ে শুনবেন। এই মসজিদ দেখে আমার মনে পড়লো গজলের কথাটা। যারা নামাজ পড়েন না তারা শুনবেন, যারা নামাজ পড়েন তারাও শোনেন এই গজলটা। দেখেন সেই ইহুদি যুবক নবী পাকের হাসি নিয়ে বাড়ি যাওয়ার পর কি ঘটনা তার সঙ্গে ঘটছে, গভীর ছন্দের মাধ্যমে শুনুন।
নূরি চেহারা মায়াতে ভরা, রোশনি ঝলকায় নূরের ফোয়ারা, দেখি তো যারা হয়ে দিশাহারা, এই অপরূপ রূপের নজারা। নূরি চেহারা মায়াতে ভরা, রোশনি ঝলকায় নূরের ফোয়ারা, দেখি তো যারা হয়ে দিশাহারা, এই অপরূপ রূপের নজারা। ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, একবার দেখলে যায় মন দেখতে দুবারা। নূরি চেহারা মায়াতে ভরা, রোশনি ঝলকায় নূরের ফোয়ারা, দেখি তো যারা হয়ে দিশাহারা, এই অপরূপ রূপের নজারা।
এই যুবক তুমি কেন এসেছো বাবা? বলে, হে মোহাম্মদ, তোমার কথা শুনতে ভালো লাগছে তাই শুনছি। তুমি কি কলমা পড়বে, তুমি কি ঈমান আনবে? না মোহাম্মদ, তোমার উপর ঈমান আনবো না। আমি শুনেছি তুমি নাকি পাগল, তোমার মনে নাকি দয়া মায়া নেই, তোমার উপর ঈমান আনবো না। আমি তোমার কথা শুনছি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর কিচ্ছু না। আমার নবী পাক একটু মুচকি হাসলো। ওই হাসি নিয়ে যুবক বাড়ি চলে গেল। ওই যুবকের আর দেখা মিলল না। ওই যুবক হাসি নিয়ে বাড়ি চলে গেল, আর কোনো খবর নেই যুবকের। তারপর দেখেন কি হয়।
নবীর কাছে এসে বসে এক ইহুদি, প্রশ্ন তারে করে আমার দয়ার নবী। নবীর কাছে এসে বসে এক ইহুদি, প্রশ্ন তারে করে আমার দয়ার নবী, কেন এসেছো বলো আমার দরবারে, কেন এসেছো বলো আমার দরবারে, দেখাইয়াছো কেন এমন মায়ার নজরে? আনবে কি ঈমান পড়বে কলেমা, আনবে কি ঈমান পড়বে কলেমা, যুবক বলে ঈমান আনবো না। নূর চেহারা আয়াতে ভরা, রোশনি ছলকায় নূরের ফোয়ারা, দেখি তো যারা হয়ে দিশাহারা, এ কি অপরূপ রূপের নজারা।
বেশ কিছুদিন হয়ে গেল, হঠাৎ করে ওই যুবক আবার পেছনের দিকে এসে বসে আছে। আমার নবী পাক নসিহত করছেন, আবার নবীর চোখ গেল পেছনের দিকে, ওই ইহুদি যুবক ও আবার বসে আছে। আমার নবী পাক বলছে, এই যুবক আজ আবার কি করতে এলে বাবা? তুমি তো বলে গেলে কলমা পড়বো না, মুসলমান হব না, তা আজ আবার কেন এসেছো? বলে, হে মোহাম্মদ, বিপদে পড়েছি। কি বিপদ? বলে, আপনি সেদিন আমার একটুখানি মুচকি হাসি দিয়েছিলেন আমার কথায়, আমি বলেছিলাম কলমা পড়বো না, ঈমান আনবো না আপনার উপরে, আপনি একটু মুচকি হাসি দিয়েছিলেন। হে মোহাম্মদ, বাড়ি চলে গেলাম ওই হাসি নিয়ে। ঘুমাতে যাই, খেতে যাই, ঘুরতে যাই, যেখানেই যাই, দুনিয়ার আর কোনো চিন্তা ভাবনা আমার মাথায় আসে না, শুধু আপনার হাসি মনে পড়ে। কি করবো আমি কিছু বুঝতে পারছি না। খেতে ভালো লাগে না, ঘুমাতে ভালো লাগে না, ঘুরতে ভালো লাগে না, শুধু আপনার হাসি মুখটা মনে পড়ে। আমি কি করব বলে দেন। আমার নবী পাক বলছে, তুমি বলো কি করবে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কলমা পড়ে মুসলমান হতে চাই। বলুন সুবহানাল্লাহ। বলে, আমি কলমা পড়ে মুসলমান হতে চাই। আমার নবী পাক বলছে, এসো, হাতে হাত দাও, হাতে হাত দিয়ে কলমা পড়ো, পড়ে মুসলমান হয়ে যাও। বলে, আমার একটা শর্ত আছে। ওই ইহুদি যুবক নবীকে বলছে, বলে আমি কলমা পড়তে পারি ইয়া রাসূলুল্লাহ, আমার একটা শর্ত মানতে হবে। কি শর্ত? বলে, আমি কলমা পড়বো, মুসলমান হবো, কিন্তু আমি নামাজ পড়বো না। এই শর্ত যদি মানতে পারেন তাহলে আমি কলমা পড়বো। আমার নবী পাক ফের মুচকি হাসলো, এই যুবক, তোমার নামাজ পড়া লাগবে না, ভালো করে শুনবেন, তোমার নামাজ পড়া লাগবে না, তুমি কলমা পড়ো, মুসলমান হয়ে বাড়ি চলে যাও, তোমার নামাজ পড়া লাগবে না। আমার নবী পাক কিন্তু একবার জোর করলো না তাকে, এই বেরিয়ে যা, যদি নামাজ না পড়িস কলমা পড়বি না, মুসলমান হবি না। আমার নবী পাক কিন্তু এরকম বললো না। আমার নবী পাক বললো, তোমার নামাজ পড়া লাগবে না, তুমি কলমা পড়ে মুসলমান হও। হাতে হাত দিয়ে কলমা পড়ে মুসলমান হলো। তারপর দেখেন কি হয়।
বলে আবার যুবক এসে নবীর কাছে, আপনার চেহারাটা আমার হৃদয়ে ভাসে। বলে আবার যুবক এসে নবীর কাছে, আপনার চেহারাটা আমার হৃদয়ে ভাসে। যেদিকে তাকাই শুধু আপনারই ওই ছবি, যেদিকে তাকাই শুধু আপনারই ওই ছবি, আপনি ছাড়া যেন মনে হয় আধার সবই। আনিব ঈমান পড়ব কলেমা, আনিব ঈমান পড়ব কলেমা, তবে আমি নামাজ পড়ব না। আনিব ঈমান পড়ব কলেমা, তবে আমি নামাজ পড়ব না। নূর চেহারা আয়াতে ভরা, রোশনি ছলকায় নূরের ফোয়ারা, দেখি তো যারা হয়ে দিশাহারা, এই অপরূপ রূপের নজারা।
প্রতিজ্ঞা করে গেল নামাজ পড়বো না। মসজিদের বাইরে ছেলেটা বসে আছে, ও সামনে দিয়ে একের পর এক সব সাহাবায়ে কেরামগণ সব মসজিদ নববী শরীফে ঢুকে গেল। পুরো এলাকা ফাঁকা, এলাকায় একটা মানুষ আর নেই, সব মসজিদের মধ্যে চলে গেল, শুধু ওই একা বাইরে বসে আছে। মনটা খারাপ হয়ে গেল, পুরো এলাকা ফাঁকা, কেউ নেই, সব নামাজে গেল, আর ও বাইরে একা একা বসে থাকবে। ওর মনটা খুব খারাপ, খুব মনটা বোরিং করে পরের দিন আবার নবী পাক যখন ওয়াজ নসিহত করছেন সাহাবায়ে কেরামদের নিয়ে আবার গেল। আর নবী পাক বলছেন, এই যুবক, আজ আবার কি করতে এসেছো বাবা? তুমি তো বলে গেলে নামাজ পড়বো না, তা আজ কি জন্য এসেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আবার বিপদে পড়েছি। কি বিপদ? বলে, ইয়া রাসূলুল্লাহ, প্রতিজ্ঞা করেছিলাম নামাজ পড়বো না, কিন্তু সবাই তো মসজিদে ঢুকে যায়, পুরো এলাকা ফাঁকা হয়ে যায়, আমি বাইরে একা একা বসে বসে আমি আর কি করবো, আমার ভালো লাগে না, আমার বড্ড বোরিং লাগে, একা একা লাগে। ইয়া রাসূলুল্লাহ, কাল থেকে আমি নামাজ পড়তে যাব। আমার নবী পাক বলছেন, এই তাহলে ওই সাহাবাদের সঙ্গে তুমিও কাল থেকে নামাজ পড়তে যাবে, কোনো অসুবিধা নেই, তোমার জন্য নামাজ এতদিন মাফ ছিল, আজ থেকে তুমি যখন বললে নামাজ পড়তে যাবে, কাল থেকে সাহাবাদের সঙ্গে নামাজ পড়তে যাবে। বলে, ইয়া রাসূলুল্লাহ, নামাজ পড়বো, তবে আমার আরো একটা শর্ত আছে। বলে, আবার কি শর্ত রে? হ্যাঁ, বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজ পড়বো কিন্তু ওযু করবো না, আমি নামাজ পড়বো কিন্তু ওযু করবো না, আমার ওযু করতে ভাল লাগে না। আমার নবী পাক মুচকি আবার হাসলো, একবারও কিন্তু জোর করলো না যে ওযু না করে মসজিদে ঢুকবি না, একবারও বললো না। আর নবী পাক বলে, এই যুবক, তুমি বিনা ওযুতে নামাজ পড়বে, তুমি বিনা ওযুতে নামাজ পড়বে, তোমার ওযুর দরকার নেই, তুমি সাহাবাদের সঙ্গে মসজিদে নামাজ পড়তে যাবে বিনা ওযুতে। তারপর দেখেন কি হয়,
পুনরায় এসে আবার বলে ওই যুবক, একা একা লাগে যখন নামাজে যায় সব। পুনরায় এসে আবার বলে ওই যুবক, একা একা লাগে যখন নামাজে যায় সব। যাব পড়তে নামাজ সবারই সাথে, যাব পড়তে নামাজ সবারই সাথে, তবে আমার ছোট্ট একটা শর্ত আছে, পড়িব নামাজ ওযু করব না, পড়িব নামাজ ওযু করব না, ওযু করতে ভালো লাগে না, পড়িব নামাজ ওযু করব না, ওযু করতে ভালো লাগে না। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি সন্ধ্যায় নূরের ফোয়ারা, দেখি তো যারা হয় দিশাহারা, একে অপর রূপের নজারা।
বিনা অজুতে যাচ্ছে নামাজ পড়ার জন্য। আপনারা কি কোনোদিন ট্রাই করেছেন বিনা অজুতে নামাজ? কেউ কোনোদিন পড়েছেন? হ্যাঁ, একটা গল্প আছে, একটা গল্প আছে বিনা অজুর গল্প। এই বিনা অজুতে অনেকে, অনেক যুবক ভাইরা আছে, আমাদের মতো অনেক ছেলেপুলে আছে যারা বিনা অজুতেই মেরে দিচ্ছে, বুঝলেন না? বিনা অজুতেই নামাজ হচ্ছে। এখন ওই যুবক অজু করবে না প্রতিজ্ঞা করেছে, এখন মসজিদুন নবী শরীফে গেটে এখন যে মসজিদের মধ্যে ঢুকবে, বিনা অজুতে যাচ্ছে, কোনো অজু করলো না ছেলেটা, নামাজ পড়ার জন্য ঢুকতে যাবে, ওই ছেলেটা দেখছে অজুখানায় হযরত আলী অজু বানাচ্ছেন, হযরত আলী অজু করছেন। ওই ছেলেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে হযরত আলী ভুল অজু করছে, ঠিক অজু করেন। কি ভুল?
হাত কুনি পর্যন্ত ধুতে হয়, হাত কুনি পর্যন্ত ধুতে হয়। ওই ছেলেটা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে হযরতে আলী কাঁধ পর্যন্ত হাত ধুচ্ছে। এখন ওর মনে একটু খটকা লাগলো। ওই ছেলে আলীর কাছে গেল, ভাই আলী, আমি তো নূতন ইমান এনেছি, আমি তো নবমুসলিম, তুমি তো অনেক পুরাতন ভাই। ও ভাই, নবী পাকের মুখে কি তুমি শোনোনি হাত কুনি পর্যন্ত ধুতে হয়, তুমি কাঁধ পর্যন্ত ধুচ্ছ কেন ভাই? তোমার তো বলছি ভুল হচ্ছে। হযরত আলী হাসতে হাসতে বলছে, ভাই তুমি নবীর মুখে শুনেছো হাত কুনি পর্যন্ত ধুতে হয়, আর নবীর মুখে কি এটা তুমি শোনোনি? শরীরে যেখানে যেখানে অজুর পানি লাগবে সেখানে সেখানে জাহান্নামের আগুন লাগবে না? বলবেন না সুবহানাল্লাহ। তখন ওই হযরত আলী বলছে, বলে আমি কুনি পর্যন্ত ধোবো, আমার এখান থেকে এই পর্যন্ত জান্নাতে যাবে আর এখান থেকে এই পর্যন্ত জাহান্নামে যাবে, ও আমি হতে দেবো না, ওই জন্য আমি কাঁধ পর্যন্ত ধুচ্ছি, পুরো হাত আমি জান্নাতে ঢোকাবো। তখন ওই যুবক বলছে, ঠিক আছে, যদি নবী পাক এই কথাই বলে থাকে অজুর পানি যদি শরীরে লাগলে জাহান্নামের আগুন যদি না লাগে, আমি যুবক কথা দিলাম কাল থেকে অজুর পানি দিয়ে গোসল করে নামাজ পড়তে আসবো। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই গজলটা বলার উদ্দেশ্য এটাই, এই নামাজে যুবকেরা যেতে চায় না কেন জানেন? এই এখন এই ফুল প্যান্ট শার্ট পরে আছে, ধরে নেন ফজরের সময় একটা টুপি মাথায় দিয়ে মসজিদের মধ্যে ঢুকলো, কিছু কিছু লোক আছে, সারাদিন বিড়ি টেনে এখন নামাজ পড়তে দিয়েছে, বলবে না? এরকম করে না ওদের সাথে? ওরা ওই লজ্জায় নামাজে যায় না। হ্যাঁ, সামনে যাবে কিছু মুরব্বী, পেছনে যা, সারাদিন ঘুরে ঘুরে এখন সামনের কাতারে নামাজ পড়তে দিয়েছে। আমার নবীর আদর্শ এটা নয়। যুবক যেটা বলেছে আমার নবী মেনে নিয়েছে। ওই ছেলেগুলোর মাথায় হাত বোলান, ভাই তুমি নামাজ পড়ো, তুমি সামনের কাতারে দাঁড়াও, আমি পেছনে দাঁড়াই ভাই। তাদের উৎসাহিত করলে তার একদিন বড় নামাজি হবে। এটাই হচ্ছে আমার নবীর আদর্শ। শেষ কথায় কবি লিখছে দেখেন,
এবার এসে যুবক প্রিয় নবীকে বলে, দোষ হবে না নাকি ওযু করিলে? এবার এসে যুবক প্রিয় নবীকে বলে, দোষ হবে না নাকি ওযু করিলে? তাহলে ওযু না করে গোসল করিব, তাহলে ওযু না করে গোসল করিব, কেন দোজখের আগুন গায়ে লাগাবো? এটাই আদর্শ নবীর শোনো না, এটাই আদর্শ নবীর শোনো না, কারোর প্রতি কঠোর হতো না, এটাই আদর্শ নবীর শোনো না, কারোর প্রতি কঠোর হতো না। ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, একবার দেখলে যায় মন দেখতে দুবারা, নূর চেহারা মায়াতে ভরা, রোশনি সংসার নূরের ফোয়ারা, দেখি তো যারা হয়ে দিশাহারা, এই অপরূপ রূপের নজারা, এই অপরূপ রূপের নজারা, এই অপরূপ রূপের নজারা।
মাশাআল্লাহ, শুনলেন শিক্ষামূলক একটি কালাম।
বুড়িমার আগের অংশটা আগে শোনাই, তারপর আপনারা বুঝতে পারবেন বুড়িমা গজলটা কোথা থেকে শুরু এবং কি জন্য বুড়িমা গজলটা লেখা। মা কি জিনিস পৃথিবীর বুকে আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেছেন, আমি আপনাদের শোনালাম। এবার আপনারা শোনেন মা কি জিনিস পৃথিবীর বুকে সন্তানের জন্য কবি ছন্দের মাধ্যমে লিখছে।
সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয়, এখানে আমার অনেক মুরব্বিয়ান বাবুরা চাচারা আপনারা বসে আছেন। আচ্ছা, কোনোদিনের জন্য কোনো মানুষ শুনেছেন যে একটা মা একটা বাচ্চাকে জন্ম দিল, ওই সন্তান মায়ের কোলে পায়খানা করলো, পেশাব করলো, মা খেতে যাচ্ছে পায়খানা করে দিল, মা ঘুমাতে যাচ্ছে পায়খানা করে দিল। একটা বাড়ির জন্য কোনো মা বলতে পারে হতভাগা সন্তান আজ থেকে আমি তোকে নিয়ে ঘুমাবো না, তুই অন্য ঘরে ঘুমা, আমি মা অন্য ঘরে ঘুমাই, কেননা তুই আমাকে খেতে দিস না, তুই আমাকে ঘুমাতে দিস না। ঘুমাতে যাচ্ছি পায়খানা করে হাউমাউ করে কেঁদে ওঠে। ওই মা সুন্দর করে পোছাপুছি করিয়ে দিয়ে ওই বাচ্চাকে সুন্দর একটা জায়গায় ঘুম পাড়িয়ে ওই রাত্রের বেলা বসে বসে মা পাহারা দেয়, বাপ মা পাহারা দেয়। আর সেই বাপ মা বুড়ো বুড়ি হয়ে গেল, হাঁটতে পারে না, চলতে পারে না, যদি ঘরে কিংবা বারান্দায় একটু পায়খানা করে ফেলে, একটু পেশাব করে ফেলে, তখন ছেলে বউর ঘাড়ে বাজ পড়ে। রাগ করবেন না আপনারা যেন, খবরদার। কত মা বৌমা আছে বলবে দেখো তোমার মা ঘরে বসে বসে হাঁকবে, আমি পরিষ্কার করবো। হ্যাঁ? ও হবে না, ও বুড়ো বুড়ি ঘর নোংরা করে, আগে ঘর থেকে বের করো। হতভাগা সন্তান বইয়ের পাল্লায় পড়ে উঠানে যে জায়গাটুখানি ছিল একটা তিরপল দিয়েছে, একটা তিরপল দিয়ে চাল তৈরি করে একটা তক্তপোষ ঢুকিয়ে দিয়েছে, বাপ মা ওর মধ্যে পচে মরুক। আল্লাহ পাক বলে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ আমার ইবাদত বান্দেগি করার পর দ্বিতীয় নম্বর ইবাদত তোর বাপ মায়ের প্রতি ইহসান করা। কবি লিখছে দেখেন,
হাজার দুঃখ বিনাশ স্বার্থে ভালোবাসা থাকে সর্বদা যার মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। বিনা স্বার্থে ভালোবাসা থাকে সর্বদা যার মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। সেই মায়ের অবদান, সেই মায়ের অবদান ভোলা তো কবু যাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়া, স্বার্থ ছাড়া এ দুনিয়া কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
এখান থেকে শুরু হচ্ছে বুড়িমা বুড়িমা। এই যে বাপ মা আলাদা হয়ে গেল, বউয়ের পাল্লায় পড়ে বাপ মাকে আলাদা করে দিল, ছেলে আলাদা খায়, মা আলাদা খায়। এখান থেকে শুরু হচ্ছে এই বুড়িমা বুড়িমা। বলেছিলাম মায়ের বুকের খাঁচায় লাথি মেরে সন্তান বাড়ি থেকে মাকে তাড়িয়ে দেয়। আহারে, ওই মা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে, ছেলেটা কখন বাজারে যাবে 10 টাকার একটু ওষুধ আনতে দেবে। মা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে, ছেলে একটা ব্যাগ নিয়ে বার হলো। মা ডাকছে, এই খোকা কোথায় যাচ্ছিস বাবা? মা বাজারে যাচ্ছি। মা বলছে, খোকা রাত থেকে বুকের ব্যথাটা বড্ড বেড়েছে বাবা, তোর আব্বার কাছে একটা টাকা নেই, 10টা টাকার একটু ওষুধ এনে দিবি? যেই ওষুধ আনার কথা বললো, ওই সন্তান বড় বড় চোখ করে মার দিকে তাকিয়ে বলে, এই জন্য তোমার সামনে আমি যাই না, তোমার সঙ্গে দেখা হলেই তুমি খাই খাই করো, শুধু এটা এনে দে, ওটা এনে দে, এটা এনে দে, ওটা এনে দে, এত খাই খাই করো কেন তুমি? হ্যাঁ? আহা, মা 10 টাকার ওষুধ আনতে বললে মা নাকি খাই খাই করে। আর যদি শাশুড়ি ফোন করেছে, ওরে আল্লাহ জামাই আমি যাচ্ছি, ও জামাই তখন শাহরুখ খান হয়ে যায়, তাড়াতাড়ি বউর কাছে গিয়ে বলবে, এ দেখো তোমার মা আসছে, কী খেতে ভালোবাসে, গরুর গোশ না মুরগির গোশ? বলে আমার মা দুটোই খায়, হেভি ভালোবাসে। বলে শাশুড়ি বলে কথা, মান সম্মানের ব্যাপার আছে, শুধু গরু আর মুরগি আনলে হবে না, সাথে ইলিশ মাছটাও তো আনতে হবে। আহা, কেন বলেন তিনি? একটা কারণ আছে, যেহেতু 5G জামানা তো এখন আর মায়ের পায়ের তলায় জান্নাত নেই। এই 5G এত স্পিডে চলছে, মায়ের পায়ের তলায় থেকে ট্রান্সফার হয়ে শাশুড়ির পায়ের তলায় জান্নাত চলে গেছে। ওই জন্য জামাইরা খালি শাশুড়ির পায়ে চুমু খাচ্ছে। রাগ করবেন না জানো। আহা, যার বাড়িতে বাপ মা আছে তার বাড়িতে বরকত আছে, যার বাড়িতে বাপ মা নেই তার বাড়িতে কোনোদিন আল্লাহর বরকত থাকতে পারে না। লক্ষ লক্ষ টাকা ইনকাম করে আনবে, কোনোদিন আল্লাহর রহমত তোমার ঘরে হবে না, বরকত তোমার ঘরে হবে না। তোমার বাপ মা তোমার জন্য রহমত, তোমার বাপ মা তোমার জন্য বরকত। শেষ কথায় কবি লিখছে দেখেন,
হাজার দুঃখ যাতনাতে হয় না তো কোনো রাতে, একটি রাতেও ঘুম আসে না, বসে থাকি মা পাহারাতে। হাজার দুঃখ যন্ত্রণাতে হয় না ক্লান্ত কোনো রাতে, একটি রাতেও ঘুম আসে না, বসে থাকি মা পাহারাতে। আল্লাহর মগা উপহার, আল্লাহর মগা উপহার, হয় না কোনো ছাড় সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়া, স্বার্থ ছাড়া এ দুনিয়া, কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।